আসসালামু আলাইকুম। প্রত্যেক দিনের মতন আবারও সাধারণ ও সিম্পল রান্না নিয়ে আপনাদের সামনে চলে আসছি এবং সঙ্গে কিছু কথা। তো এই যে আজকে শুটকির মাছের ভর্তা, আর ওই পাশে ছোট্ট একটা দেখতেছেন, ওটা শুধু মরিচ আমি বেটে রেখেছি। আমার একটু মরিচটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু আপনাদের ভাই একদম মরিচ খাইতে পারে না। তো যাই হোক, আর তরকারি রান্না করেছি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। আর এর মধ্যে বাচ্চার বাবা মানে আপনাদের ভাই বলতিছে যে খাটটা এসির সাইডে না রেখে এই পাশে রাখলে অনেক সময় দুর্ঘটনা হয়ে যায়, মানে অনেক কিছু কাহিনী আর কি তার। সে বলতেছে আমি খাটটা চেঞ্জ করব। তো ঘরের এলোমেলো অবস্থা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে পর্দা টর্দা ঘর বাড়ি, যেহেতু আমার দেবর আসছে, ও আবার আজকেই চলে যাবে, তো আমি সব কিছু এই যে এলোমেলো এগুলো সব কিছু আছে, ওরা যাওয়ার পর আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি যে কীরকম ছিল। তারপরে অনেকটাই গুছিয়ে নেওয়ার পর মানে বিছানা চাদর ধুয়ে দিব, সব কিছু এগুলো উঠায় নিয়ে ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে দেওয়ার পর রান্নাতে চলে আসছি। আজকেও অতি সিম্পল রান্না করব, তো যার কারণে চিংড়ি মাছটা বের করে নিলাম। আমি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছটা ভিজিয়ে দিয়ে এখন পুঁই শাকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে পুঁই শাকগুলো নিয়ে আসছি, বেশ মানে তজা, মানে কি কয় তাজা তজা আর কি। তো আর নিয়ে আসছি কাঁচামরিচ। কাঁচামরিচের দাম অনেক বেশি হয়ে গেছে, 50 টাকা পোয়া, মানে 250 গ্রাম 50 টাকা। তো হঠাৎ করে 40 টাকা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, 40 টাকা দিয়ে আমি 250 গ্রাম নিয়েছি। আর তারপরে দেখি যে একটু বড় বড় সাইজের আবার ওই 40 টাকা পোয়াই দিচ্ছে। তো ভাবলাম যে আধা কেজি নিয়ে রাখি, ঈদের আগ পর্যন্ত হয়ে যাবে, যেহেতু দুইটা মানুষ ঈদের আগ পর্যন্ত হয়ে যাবে। তো ভাবলাম যেহেতু কাঁচা মরিচ একটু বেশি নিয়ে আসছি, একটু মরিচ মরিচ করে একটু শুটকি ভর্তা বানাই ফেলি। বেশ আমার অনেক ভালো লাগে মরিচ দিয়ে, মানে বেশি করে মরিচ দিয়ে ভর্তা বাড়তি করলে। তো আপনাদের ভাই যেহেতু খাইতে পারে না, তার কারণে আমি আলাদা করে কিছুটা মরিচ আমি বেটে আমার জন্য রেখেছিলাম, মানে রেখেছি আর কি। তো যাই হোক, পুঁই শাকের সুন্দর করে আমি বেছে নিচ্ছি। কীভাবে বেছে নিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। আমি প্রথমে পাতাগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি, নিয়ে নেওয়ার পর পাতার মাঝখানে একটা করে ফালি দিয়ে নিচ্ছি। আর ডগা মানে কি বলে ডাটাগুলো আমি সুন্দরভাবে পরে কেটে নেব, আগে পাতাগুলো আমি বেছে নিচ্ছি। এতে করে আপনার হলো <clears throat> যে ডাটা শক্ত সেটা আমি আগে তরকারিতে দিতে পারি, আর যেহেতু পাতা নরম আমি পরে ওটাই দিতে পারি। তো এই যে এখন আমার পাতা কাটা হয়ে গিয়েছে, এখন আমি এই যে ডাটাগুলো আমি সুন্দরভাবে এভাবে ছিলে নিয়ে, মানে ডাটা যেটা কাটে না, সজনে ডাটা আপনার হলো খুঁড়া, এই ধরনের আমি সুন্দরভাবে এই সাইডে আঁশগুলা ফেলে দিয়ে আমি এর মধ্যে 2 ফালি 4 ফালি, মানে মোটাগুলা 4 ফালি দিচ্ছি, আর যেগুলো একটু চিকন সেগুলো আমি 2 ফালি দিচ্ছি। এদিকে কিন্তু আজকে আমি প্রচণ্ড টায়ার্ড, মানে পুরা বাসা এলোমেলো ছিল, সঙ্গে আমাকে ধরতে হয়েছে, এদিক ওদিক সরাতে হয়েছে, মানে খাট যেটা মানে খাটের জায়গায় ক্যাবিনেট, ক্যাবিনেটের জায়গায় খাট, এ আর কি। এইটুকুই আমার ঘরের জিনিস, এইটুকুই নড়চড় হয়েছে। তা বাদে তো খাটের তলায় একটু ময়লা থাকে, পরে আমার ওগুলো মাজুনি দিয়ে মাজতে হয়েছে, অনেক রকমের কাজ ছিল, সব কিছু এলোমেলো ছিল, পর্দা টাঙাতে হয়েছে, সব কিছু মিলে একটু ব্যস্ততার মধ্যে আজকে অনেক প্যারা গিয়েছে আর কি।
তারপর আবার বেডশিট উঠাইছি, বিছানার ওই কী বলে বালিশের খোল টোল সব কিছু এগুলো খোলায় তারপরে ভিজে দিয়েছি, বাচ্চাকে নিয়ে আসছি, বাচ্চাকে মানে খাওয়ানো, পড়ানো, গোসল করানো সব কিছু মিলায় অনেক ব্যস্ততার মধ্যে গিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে ডাটা কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে, তার সঙ্গে কিছুটা আলু দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন কিভাবে দিয়েছি। এখন আমি কেটে নেব বেশি করে রসুন, রসুন দিয়ে ভর্তা করব, রসুন পেঁয়াজ আর শুটকি মাছ দিয়ে। আসার পথে কিন্তু 20 টাকার শুটকি নিয়ে আসছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো যাই হোক, সেই শুটকি মাছগুলো আমি মানে দিয়ে আজকে ভর্তাটা করব। আর এখানে রসুন অনেক বড় বড় রোয়া ছিল, হয়তো বা আপনার ভালোভাবে ভাজা হবে না, যার কারণে আমি একটু চিকন করে নিয়েছি। তো রসুন ছেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পরিমাপটা। আমি 3-4টা রসুন নিয়েছি, বড় হাইব্রিড রসুনগুলা। বরাবরই এই শুটকির এই ভর্তাটা আমি খুব পছন্দ করি। আমি বরাবরই শুটকিটা খাই না, মানে যে কোনো চাপা শুটকি বলেন, ময়া শুটকি বলেন, অন্যান্য অনেক রকমের শুটকি আছে, নাম হয়তো বা আমি জানি না। তো সেই শুটকিগুলো আমি কোনো দিনও খাই নাই, মানে আমার বাবার বাড়িতে কখনো শুটকি অ্যালাউ না। আমার মা খায়, আমার মায়ের মায়ের বাড়িতে খুব এই শুটকিটা চলতো, কিন্তু আমার বাবা কখনো শুটকি খায় নাই, বাসায় তোলেও না। রান্না হইলে নাকি হাঁড়ি পাতিল আর কি চাকা লাগিয়ে দিবে, এরকম অবস্থা, মানে খুবই ঝগড়াঝাটি হয়, যার কারণে মা খাওয়া ছেড়ে দিয়েছে। তো এখানে শ্বশুরবাড়িতে আসার পর আমার মানে কি বলে শুটকিটা আমারও খুবই খারাপ লাগতো, যেহেতু আমি কখনো খাই নাই, নিজেদের বাড়িতে খাওয়া দেখিও নাই। তো তারপরে রান্না করতে হয়, করতে করতে ঘ্রাণটা আমাকে সহ্য করতে হয়, সব কিছু মিলায় আস্তে আস্তে আমার কাছে মানে শুটকিটা শ্যুট করে গিয়েছে, মানে আমার অভ্যাস হয়ে গিয়েছে। তারপর ঢাকাতে চলে আসছি, আসার পর চিংড়ি শুটকি দেখে আমার খুব লোভ জেগেছে যে চিংড়ি তো আমার খুব পছন্দ। তো এই চিংড়ি শুটকিটা নিয়ে আমি যদি একদিন ভর্তা বানাই, মানে আমি একটু টেস্ট করে দেখি যে কেমন, আমি খাইতে পারবো কিনা। আর রান্না কিন্তু আমি শুটকি না খাইলেও আমি শুটকির সমস্ত রেসিপি আমি কিন্তু জানা, যেহেতু আমার শ্বশুরবাড়িতে খায়, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, যার কারণে আমি রান্না করতে পারি বা রান্না আমি শিখেছি। তো এ পর্যায়ে আমি কিন্তু নিয়ে আসার পর খেয়ে তো আমি পাগল হয়ে গেছি, মানে আমার এতটা ভালো লাগে, আমি সপ্তাহে একদিন হলেও এই শুটকির ভর্তাটা বানাই। তো কথা বলতে বলতে কিন্তু আমার সব রকমের ধোয়া পাকলা আমার মোটামুটি হয়ে আসছে। আর হ্যাঁ, এই যে হলো 20 টাকার শুটকি, এখানে কিন্তু 20 টাকা দামে মানে 20 টাকা দিয়ে একটু শুটকি নিয়ে আসছি। অনেক সময় শুটকিটা রেখে দিলে পিঁপড়া ধরে, পলিথিনে রাখলে, মানে কৌটায় কখনো রাখি নাই, যেটা সত্যি কথা, অল্প করে নিয়ে আসি, হয়তো বা একটু বেঁচে যায়, সেক্ষেত্রে আমরা পলিতে গিরা দিয়ে রেখে দিই, সে তারপর দেখা যায় যে পিঁপড়া ওঠে। তো এই জন্য অল্প করে নিয়ে আসছি যেন একবারে খেয়ে শেষ হয়ে যায়, প্রয়োজন পড়লে বারে বারে নিব। তো যাই হোক, এইভাবে বারবার করে শাকগুলো আমি ধুয়ে নিয়েছি, সমস্ত সব মানে ইয়ে আমি ধুয়ে নিয়েছি, মাছ টাছ এগুলো সব ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এগুলো এখন সুন্দরভাবে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে চলে যাব। বারবার একটু পানিটা চেঞ্জ করতেছি। তো এই যে এখন শাকগুলো আরও একবার ধুয়ে নিব সুন্দরভাবে, এই যে ডুবে ডুবে একটু ইয়ে করে ধুয়ে নিলে জাস্ট আমার ধোয়া ধাই কমপ্লিট হয়ে যাবে। বরাবরই আমি কিন্তু ধোয়া ধাই একটু বেশি করি, সেটা আপনারা হয়তো বা আমার রেগুলারলি ব্লগ যারা দেখে, আমার ভিডিও যারা দেখে বা আমার সঙ্গে আছেন অনেক দিন ধরে বা আমাকে বাস্তবে যারা দেখেছে তারা জানে আমি একটু ধোয়া ধাই বেশি করি, পানি একটু নাড়চাড় বেশি করি। তো যাই হোক, আমার নাকি চুচুবাইয়ের রোগ আছে, আমার হাজব্যান্ড বলে, মানে আপনাদের ভাই বলে যে আমার নাকি অসুখ আছে। তো যাই হোক, আমি জানি আমি না অসুস্থ না, আমার পরিষ্কার পরিচ্ছন্নতা না হলে ভালো লাগে না, যার কারণে আমি বারবার ময়লা জিনিসটা বেশি ধুই। তো এই যে পুঁইশাকের ডাঁটা আর আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, মানে বাটা মশলা, হলুদ, লবণ, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে সুন্দরভাবে তেল দিয়ে মশলা দিয়ে মাখিয়ে চুখে একবারে পানি দিয়ে দিলাম সেদ্ধর জন্য, সামান্য একটু দিয়েছি। আর এ সাইডে কিন্তু চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। আমি কিন্তু গ্যাস লাইট থেকে পুরো টাইম চুলায় গ্যাস দিয়ে আমি কোনো পলিথিনে বা কাগজে ধরাই না। তো আপনারা খেয়াল করেছেন কি না জানি না, আমি কিন্তু তরকারিতে মাছ দেই নাই। তো আমি ওই সাইডে তরকারিটা বসিয়ে দিয়ে এই মাছগুলো আমি হালকা করে ফ্রাই করে নেব। একটু ঝাল, লবণ, হলুদ সামান্য পরিমাণে সব কিছু সামান্য দিয়ে আর কি একটু লাল লাল করে ভেজে নিব। তো এটা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কাঁচা দিতে পারেন। এটা যদি মানে কাঁচা আমি দিতাম, বাট ভাবলাম যে একটু ফ্রাই করে দিলে বেশি ভালো লাগবে, যার কারণে আমি একটু হালকা করে ফ্রাই করে দিয়েছি। ওইদিকে কিন্তু আমার তরকারিতে হালকা বলক চলে আসছে, এর মাঝে আমি মাছগুলা দিয়ে দিয়ে আমি এই পাশে আবার শুটকি ভর্তার রেসিপিটা শুরু করে দিব। তো একটু তেল দিয়ে একটু হালকা মানে আস্ত জিরা দিয়ে দিয়েছি। এখন যত রকমের কাঁচা মরিচ আছে, পেঁয়াজ, রসুন যা আমি রেখেছিলাম সবগুলো আমি দিয়ে দিলাম। প্রথমে মরিচটা দিয়ে দিয়েছি। তো মরিচটা হালকা করে তেলে একটু ইয়ে করে ভেজে নেওয়ার পর তারপরে আমি এগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি মশলাটা ভেজে যায়, মানে যে পেঁয়াজ রসুনগুলো আছে তাড়াতাড়ি যেন নরম হয়ে যায়। আর এপাশে কিন্তু আমার তরকারিটা সুন্দরভাবে বলক চলে আসছে, একটু পানিটা শুকিয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি পুঁই শাকের যে পাতাগুলো রেখেছিলাম সে পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাতা, ডাঁটা সব কিছু একসঙ্গে মাখিয়ে নিতে পারবেন। কিন্তু হ্যাঁ, এটার আরেকটা টিপস হচ্ছে, যদি আমি এই যে ডাঁটা তারপরে আপনার আলু এগুলো আমি যে আগে মাখিয়ে একটু রান্না করে নিয়েছি, এতে কিন্তু হলুদ মানে তরকারি যে একটা কালারটা সেগুলো আলুতে বসে গিয়েছে। আর আপনার যদি শাক পাতা সব একসঙ্গে দিয়ে যদি রান্নাটা করতেন, অনেক সময় দেখা যায় আলু সাদাটে থেকে যায়, মানে সব কিছু ওই যে পাতায় চুষে নেয়, মানে খেয়ে ফেলায়। তো এখানে কিন্তু আমার পাতাটাও সুন্দরভাবে নরম হয়ে আসছে, রান্নাটা আমার কিছুক্ষণ হলেই হয়ে যাবে। আর এ পাশে কিন্তু আমি এই যে অনবরত নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ রসুনগুলো হালকা করে ভেজে নিয়েছি। আর এখন এখানে আমি শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো শুটকি মাছগুলো আপনারা চাইলে আলাদা টালা মানে আলাদা ইয়েতেও করতে পারেন, মানে ভেজে নিতে পারেন হালকা করে তেল দিয়ে। তো আমি ভাবলাম আজকে অনেক মানে সময়টা আমার অনেক ইয়ে গিয়েছে, অনেক কষ্ট গিয়েছে, অনেক প্যারা হয়েছে আর কি আজকের দিনটা। তো আমি ঝামেলা করলাম না, এক পাশে ওটাকে ঠিকই দিয়ে রেখে তারপরে একটু চিংড়ি মাছগুলো একটু ভেজে নিয়ে তারপরে একসঙ্গে দিয়ে আর কি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এর মধ্যে একটু হলুদটা স্কিপ করে গিয়েছি, আমি হলুদটা অ্যাড করবো, আমার একদমই স্মরণ ছিল না, মানে কালারটাই অনেক সুন্দর আসছিল, হলুদের কথা মাথায় আসে নাই, তো না দিলেও চলতো। তা বাদে আমি সামান্য একটু হলুদ আবারও দিব। আর ওই পাশে কিন্তু ভালো করে তরকারিটা নাড়াচাড়া দিয়ে আমি সামান্য একটু তেল দিয়েছি, কারণ তেলটা একটু কম মনে হয়েছে আমার কাছে, আর লবণটা একটু কম ছিল, যার কারণে আমি ওখানেও দিয়ে দিলাম লবণ আর এইখানটাও দিয়ে দিলাম লবণ। যেহেতু আমি একবারই লবণ দিয়েছি মানে ওই পেঁয়াজটা নরম হওয়ার জন্য, আর পরবর্তী লবণ দেওয়া হয় না, যার কারণে আরেকটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আমি এটাকে নাড়াচাড়া দিয়ে ব্যাস হয়ে গিয়েছে আমার এই রান্নাটা হয়ে গিয়েছে। আমার এই রান্নাটা হয়ে গিয়েছে। চুলার আঁচটা বন্ধ করে দিব কিছুক্ষণ পর। তো আরও ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আপনাদের সামনে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে এটা ঠান্ডা হতে আমি দিয়ে দিয়েছি, এটা ঠান্ডা হোক, চুলার আঁচ কিন্তু একদম বন্ধ। আর এই যে তরকারিটা একটু হালকা রস করে নামাবো, যেহেতু আজকে শুকনা একটা ভর্তা হয়ে গিয়েছে, তো হালকা একটু রস করে ও চিংড়িটা মানে চিংড়ির তরকারিটা নামাচ্ছি। তো এই যে রান্না আমার দুইটাই কমপ্লিট। তো ভর্তা রীতিমতো ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এর মধ্যে কিন্তু ঘর মোছার কাজটা শেষ করে নিয়েছি। তারপরে হাতটা ক্লিন করে তারপরে ভর্তাটা বাটতে চলে আসছি। ভর্তা বেটে তারপরে আমার রান্নাঘরটা মুছে নিয়ে তারপরে আমি গোসলে যাব। তো যাই হোক, এই যে ভর্তাটা বেটে নিচ্ছি। আর ভর্তা বাটা যে ওই যে কি বলে মহিষের শিংয়ের মতো যে ইয়েটা আছে ভর্তা বাটা, ওইটা আমার খুব ভালো লাগে, কিন্তু কোথায় পাওয়া যায় আমি জানি না। তো ওইরকম ভর্তা বাটা আমার একটা নিতে হবে, আমার বাসায় নাই, যার কারণে আমি পাটাতেই বাটতেছি। অনেক আপু অনেক ব্লগে আমি দেখেছি বা অনেকের বাসায় দেখেছি ওনারা হলো ওই ধরনের ইয়েতে ভর্তা করে, বাট আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু আমার বাসায় নাই বা আমি কখনো ওই ধরনের ইয়ে আমি বাস্তবে এখনও দেখি নাই কারো বাসায় বা কোথাও। তো আমি এই যে মানে গরিব গুণা মানুষ, আমরা মধ্যবিত্ত, যার কারণে আমরা সব কিছু সংক্ষেপে অনেক শর্টকাটে করার চেষ্টা করি। তো এই হচ্ছে আমার আজকে শুটকি ভর্তার রেসিপি। তো হ্যাঁ, ঝাল আমার প্রথমে একটু উঠিয়ে নিলাম, কারণ আমার হাজব্যান্ড আপনাদের ভাই ঝাল খুব একটা খেতে পারে না। তো আমি ঝাল খাওয়া কি বলে উস্তাদ, তো ঝালটা আমি আলাদাভাবে বেটে আমি সাইডে রেখে দিব। আমি হালকা একটু লবণের ছিটানে জাস্ট মাখিয়ে খাইয়ে নেব। আর এই যে এখানে শুটকি ভর্তাটা আমি সুন্দরভাবে একটু মাখিয়ে জাস্ট একটু হাতে চটকে মাখিয়ে এটাকে একসঙ্গে করে নিচ্ছি, কোথাও কোথাও যেন কম বেশি না থাকে, যার কারণে আমি সুন্দরভাবে এটাকে ইয়ে করে নিয়ে তারপর গোল গোল করে সুন্দরভাবে একটা শেপ দিয়ে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি ফ্রিজে। তো এই যে আজকে আমার এই ভর্তা বাটাকুটা ভর্তার রেসিপি একদম কমপ্লিট, আপনার সঙ্গে শেয়ার করেছি। এখন এগুলো ধোয়া পাকলার পালা। তো যাই হোক, এই যে এগুলো ভিজিয়ে দিয়ে তারপরে আপনি ভর্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এই যে এখানে আমি যে তরকারিটা রান্না করেছিলাম সেটাও মোটামুটি ঠান্ডা হয়ে আসছে, ওইটাও আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার এরকম অবস্থা আছে, যেহেতু আমি বেডশিট খেচে দিয়েছি, ওটা কাচানোর পর আমি আবারও ঘরটা গুছিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমার বানর দেখেন বেলকুনিতে কী হালে খেলতেছে গ্রিলে ধরে। তো যাই হোক, এখানে এই যে আমার বিছানার অবস্থা, পুরা বাসা এরকম এই যে আমার গোছানো, যা মানে মোটামুটি আমি গুছিয়ে রাখার চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী। আর এই বাসাটা মানে এই রুমের বেডশিটটা খুব একটা বেশি কাচি না, কারণ এই রুমে একটু চট মানে বেশি হয় না, কম হয়, কারণ আমরা বেশিরভাগ ওই রুমেই থাকি। এটা আমার জাস্ট অনেক মানে প্রয়োজন ছাড়া মানে এ রুমে আসা হয় না, মানে পড়ার সময় আসি আর কি, যে কোনো একবেলা দুবেলা এরকম আর কি। তো যাই হোক, এই যে আমার পুরো রান্নাঘর সব কিছু একদম কমপ্লিট করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এখন শেয়ার করব বিকেলের আপনার হলো ইয়েটা লুকটা। আমি এই যে বেডশিট বিছিয়েছি, তারপরে আপনাদের এই রুমটা আবারও শেয়ার করতেছি এভাবে। তো খাটটা এভাবে রাখা হয়েছে, আর পুরা বাসাটা মানে পুরা রুমটা আবার উল্টাপাল্টা হয়ে গেছে। প্রথমে একটু খারাপ লাগতেছিল, লাগার পরও তো এখনও ভালো লাগতেছে, মানে অভ্যাস হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এই যে ফ্যানটাও ক্লিন করে নিয়েছি আজকে, পুরা বেডশিট এগুলো সব কাচাকুচার পর শরীরটা অনেক খারাপ ছিল, তো ছেলে বলতেছে আম্মা আজকে প্রচণ্ড গরম পড়তেছে, ভিতরে পড়বো, যার কারণে পড়ার মানে ইয়েটাও এখানেই রেখেছি। আর এই যে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।